মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল আমি ভরত মণ্ডল বলছি। আজকে এমন একটা মন্ত্র দেব যে মন্ত্র শত্রুর অস্ত্র থেমে যাবে। মানে মন্ত্রটা থামলেন হচ্ছে দস্যু প্রতিহত করা মন্ত্র বা শত্রু দমন মন্ত্র। তা মন্ত্রটা আমি বলছি, আপনারা মন দিয়ে শুনুন, তারপরে নিয়মকানুনগুলো ভালো করে বুঝিয়ে দেব। খসরে খসরে উঠছে বাউ, সবল খেয়ে মা দেও বা বল, কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়, ঢাল হেতর ভুয়ে পড়। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে শুনুন। খসরে খসরে উঠছে বাউ, সবল খেয়ে মা দেও বল, কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়, ঢাল হেতর ভুয়ে পড়। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী বা এতটাই পাওয়ারফুল, এই মন্ত্রটার নিয়ম ও বিধি জানতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে হবে। প্রতি মাসে সীমিত পয়সায় হোয়াটসঅ্যাপ গ্রুপ চলে। হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়া এ মন্ত্র কমেন্ট করলে পরেও এ মন্ত্রের নিয়ম আমি দিতে পারবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।